আপনি যদি কিছু একটা শুরু করতে চান, ছাত্র উদ্যোক্তা বা একজন হাউসওয়াইফ অথবা অ্যাজ এ বেকার হন, কী করবেন, কীভাবে করবেন, কোথা থেকে শুরু করবেন, কী করা উচিত, কী করা উচিত না, কোথায় আপনার ডেভেলপমেন্ট করা উচিত, কোথায় ডেভেলপমেন্ট করলে আপনার সময় নষ্ট হবে, তো এই ধরনের সিচুয়েশন বা এই ধরনের প্রশ্ন যদি আপনি পড়ে থাকেন বা ভুগে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আজকে কথা হবে স্কিল VS মানি। তো আসলে টাকাটা কোথা থেকে আসে এবং আমি টাকাটা কোথায় থেকে পাই, বা আপনি কোথা থেকে পাবেন, বা অন্যরা কোথা থেকে পাবে বা পায়। সো খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমি Mohaiminul Rimon, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি অ্যাজ এ উদ্যোক্তা হিসেবে, এন্টারপ্রেনার হিসেবে আমার লাইফের জার্নিটা পার্সিং করছি, পাশাপাশি অ্যাজ এ কর্পোরেট ট্রেনার হিসেবে কাজ করছি, as a public speaker, brand developer এবং টেকনিক্যালের দিক থেকে যদি বলি তাহলে মার্কেটিং জায়গাটাই খুব ভালোভাবে কাজ করার জন্য ট্রাই করতেছি। তার পাশাপাশি সাইকোলজি এবং নিউরো মার্কেটিংয়ের স্টুডেন্টও বটে। সো এই যে বিষয়গুলো আপনাদের জানালাম, সেটা হচ্ছে আমার আইডেন্টিটি, কেন আমার কথাগুলো শুনবেন। সো চলুন তাহলে শুরু করি। তো প্রথম বিষয় হচ্ছে স্কিল আগে নাকি টাকা আগে, বা আপনার কি করা উচিত এই মুহূর্তে যদি আপনি কনফিউশনে থাকেন। যদি কনফিউশনে না থাকেন তাহলে ভিডিওটাও দেখতে পারেন, অবশ্যই বেনিফিটেড হবেন, আশা করি আপনার সময়টা নষ্ট হবে না। তো এই মুহূর্তে আপনি স্কিল দরকার নাকি টাকা দরকার, আর টাকাটা কোথা থেকে আসে, আপনি যাই করেন না যেভাবে থাকেন না কেন, মূল বিষয় হচ্ছে দেখেন প্রত্যেকটা বিষয়বস্তু তৈরির পিছনের একটা স্ট্র্যাটেজি আছে, একটা প্ল্যান আছে, একটা সাবজেক্ট আছে। 1 + 1 = 2, যেমন ঠিক একইভাবে আপনি আগে 2 বানাতে পারবেন না যদি এই সাইডে 1টা না দেন। আপনি যদি পড়ালেখা না শেখেন তাহলে কিন্তু সার্টিফিকেট অর্জন হবে না। আপনি এইখানে এসে আমাদের অনেকেরই গোলায় যায় যে আসলে আমি তো এত লেভেলে পড়ালেখা করলাম, এই পড়ালেখা করছি, ওই পড়ালেখা করছি, তাহলে আমাকে কেন স্কিল ডেভেলপমেন্ট করতে হবে, আমাকে কেন আবার শিখতে হবে। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে এটা সত্য যে আপনি স্কিল ডেভেলপমেন্ট না করেও কিছু করতে পারবেন, বাট যারা এই মুহূর্তে কিছু একটা করতে চাচ্ছেন ইমিডিয়েটলি, তাদের জন্য বিষয়টা যে আপনার কিছু একটা করবেন তার আগে কিছু একটা জানতে হবে। আপনাকে কোনো একটা কোম্পানি বা প্রতিষ্ঠান বা কেউ আপনাকে এমনি এমনি কোনো কাজ দেবে না, কোনো একটা বিষয় আপনাকে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। সেই জানা বোঝার জন্য ওই ইন্ডাস্ট্রি বা ওই টপিক্সের উপরে, ওই ধরনের ক্যাটাগরির উপরে আপনাকে আগে নলেজ ডেভেলপমেন্ট করতে হবে। কী করতে হবে, কেন করতে হবে, কীভাবে করতে হবে, এগুলো আপনাকে জানতে হবে, তারপরে আপনি কিছু একটা করতে পারবেন। সো এই জানার জন্য আপনি পড়ালেখা করছেন 15 বছর 20 বছর ধরে, অথচ আপনি এখনও হাউতোষ করতেছেন যে আপনার কিছু একটা করতে পারতেছেন না বা কোনো কাজ পাচ্ছেন না, অথচ আপনি কোনো একটা কিছু না শিখে সেই সেক্টর বা সেই জায়গাটায় ইনকাম করতে চাচ্ছেন। এটাতেই বোকামি নয়? অবশ্যই এটা বোকামি এবং বলদামি কাজ।
সো আপনাকে মানির আগের স্টেপ হচ্ছে স্কিল, মানির আগের স্টেপ হচ্ছে কি আপনার জানা, বোঝা, শেখা, তারপরেই তো আপনার টাকাটা আসবে। দেখেন ইংলিশে খুব সুন্দর একটা মেথড আছে, আর্ন তখনই আসবে যখন লার্ন হবে। লার্ন করার পরে আপনি যখন কন্টিনিউয়াসলি লার্ন করবেন, লার্ন করবেন, তখনই এল বাদ হয়ে যাবে, তখন আর্ন চলে আসবে। কিন্তু আপনি যদি শুধুমাত্র আর্নের দিকে দৌড়ান, মানে টাকার দিকে দৌড়ান, তাহলে কিন্তু ওটা কখনো আপনি অ্যাচিভমেন্ট করতে পারবেন না। ঠিক যেমনভাবে আপনি কখনো আপনার প্রতিবিম্বটা ধরতে পারবেন না। দেখবেন রোদ দাঁড়ায় খেয়াল করে দেখবেন যে আপনার প্রতিবিম্ব আপনার পিছনে থাকবে, কিন্তু আপনি যখন ওকে ধরতে যাবেন ও আরও পিছন দিক সরে যাবে। কিন্তু আপনি যদি সূর্যের দিকে দৌড়ান তাহলে ঠিকই আপনার প্রতিবিম্ব আপনার দিকে দৌড়াবে। অতএব আপনাকে স্কিল ডেভেলপমেন্ট করা ফরজ। আপনি যদি স্কিল ডেভেলপমেন্ট করেন তারপরে আপনি কাজ পাবেন, তারপরে আপনি কিছু একটা করতে পারবেন, তারপরে কিছু একটা আপনি জানতে পারবেন। এবং এখানে ফ্রিতে আসলে আপনি যদিও ভালো কিছু করা সম্ভব না, কিন্তু সম্ভব, আপনি লং টার্ম যেতে হবে। কিন্তু আপনি যদি যারা এই সেক্টরে বা যে ধরনের সেক্টরে আপনি কাজ করতে চাচ্ছেন বা যাই কাজ করতে চান, এখানে শুরুটা যদি আপনি ভালোভাবে করতে চান এবং খুব দ্রুত অ্যাচিভমেন্ট করতে চান, তাহলে আপনাকে যারা এই রাস্তাতে গেছে বা যাচ্ছে তাদেরকে আপনাকে ফলো করতে হবে বা তাদের কাছ থেকে আপনার গাইডলাইন্স নিতে হবে বা শিখতে হবে। তো এই শেখার পেছনে কিছু না কিছু আপনাকে খরচ করতেই হবে। তো এখন প্রশ্ন হচ্ছে খরচ কেন করবো? এই বিষয়ে আমার একটা উদাহরণ আছে, খুব সুন্দর একটা উদাহরণ। তো আমি একদিন শহরের ভিতরে আসি, তো আসার পরে এক মামার সঙ্গে আমার আড্ডা হয়, কথা হয়, রিক্সাওয়ালা মামা। তো রিক্সাওয়ালা মামার সঙ্গে যখন আড্ডা হচ্ছে তখন হাসির ছলে আমি বলে ফেলি, মামা আপনার ডেইলি কত ইনকাম হয়? বলে মামা 500-700 টাকা তো মিনিমাম থাকেই। বলছি ও, তা মামা আপনি আপনার বাসা তো হচ্ছে টিটিসির পাশেই, তো আপনি হচ্ছে কেন এখান থেকে কার ড্রাইভিংটা শেখেন না, বা আপনি হচ্ছে কার ড্রাইভিংটায় আর্ন কেমন হয়? তো মামা বলতেছে 5,000 টাকা সামথিং, 5-7 হাজার টাকা তো পার ডে একটা যদি আমি সেভাবে ডেডিকেশন নিয়ে কাজ করি বা সেভাবে আমি সিরিয়াসনেস নিয়ে কাজ করি তাহলে 5-7 হাজার টাকা ইনকাম সম্ভব। তো আমি বলি যে ঠিক আছে মামা, তাহলে তো এটা তো খুব ভালো কথা, তাহলে আপনি 5-7 হাজার টাকা ইনকাম না করে আপনি 700 টাকা ইনকাম নিয়ে কেন খুশি বা কেন করতেছেন? আবার বলতেছেন আপনার কিস্তি আছে, এই আছে, ওই আছে, আপনি কেন এটা ডেভেলপমেন্ট করতে চাচ্ছেন না, বা আপনি কেন হচ্ছে আপনার টাকাটা বৃদ্ধি করতে পারতেছেন না বা চাচ্ছেন না? তা বলতেছে মামা পাগল নাকি, আমি 5,000 টাকা দিয়ে কোর্সে ভর্তি হবো বা শিখবো, শেখার দরকার নাই তো আমার 700 টাকা 800 টাকা এটাই এনাফ, খালি খালি 5-7 হাজার টাকা যদি ওর থেকে বাসায় যে গরুর মাংস কিনে খাবো, খাওয়া টাকা দেবো কেন? তো কাইন্ড অফ এটা জাস্ট একটা স্টোরি, কিন্তু আমাদের মেন্টালিটাই এরকম যে আমি আসলে শেখার পেছনে কোনো টাকা পয়সা ব্যয় করবো না, কিন্তু আমি ইনকাম করতে চাচ্ছি ডাবল ডাবল, এবং আমি হাউতোষ করতেছি আমার কপালটা নিয়ে, হাই রে পোড়া কপাল, ছাইও জোটো না মনরে। সো আপনাকে আজকের বেস্ট আপনার লাইফে লার্নিং হতে পারে যদি আপনি একটা অ্যাকশান নিতে পারেন, সেটা হচ্ছে শুধুমাত্র আর্নের পিছনে ছুটলে হবে না, আর্নের আগে আপনাকে এল যোগ করে আগে লার্ন নিতে হবে, ঠিক আছে? তারপরে আপনি আর্নের, তারপরে আপনি টাকা কামাতে পারবেন বা আপনার জায়গাটায় আপনি যেটা চাচ্ছেন সেটা ডেভেলপমেন্ট করতে পারবেন যখন আপনার স্কিল থাকবে।
আপনি আগে সম্পদ হন, তারপরে আপনাকে সম্পদ যখন আপনি হবেন তখন আপনাকে খুঁজবে, কারণ আপনি সম্পদ তো। কিন্তু আপনি যখন সম্পদ থাকবেন না কিন্তু সম্পদ চাবেন, তখন আর সম্পদ আপনার কাছে আসবে না। আগে আপনি নিজে সম্পদ হন, দেখেন সম্পদ আপনাকে চুম্বকের লোহার যেমন ফ্রেন্ডশিপ, আপনার সাথেও আপনার নিজের কেরিয়ারের ডেভেলপমেন্টের, নিজের কেরিয়ারের স্বপ্নগুলো অ্যাচিভমেন্ট করার এরকম একটা ফ্রেন্ডশিপ হয়ে যাবে। ঠিক আছে, অনেক কথা বললাম, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কোথায় আপনার ভালো লাগছে, কী করা উচিত, কী করা উচিত না, কী ধরনের কন্টেন্ট চান, এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। এবং আরেকটা কথা বলে রাখি, আমার একটা মাইন্ড ব্লোয়িং একটা মাস্টার মাইন্ড প্রশিক্ষণ শুরু হচ্ছে, যেটার মধ্যে দিয়ে যারা কিছু একটা করতে চাচ্ছেন তার লাইফে, এখন পর্যন্ত কিছু জানেন না, বোঝেন না, শেখেন না, একদমই বেসিক লেভেলে আছেন, তাদেরকে নিয়েই। আসন সংখ্যা খুবই সীমিত, 10 জন, অলরেডি অনেকগুলো ফর্ম ফিল আপ হয়ে গেছে। এবং আমি চাচ্ছি 10 জনকে নিয়ে এই প্রশিক্ষণের প্রথম ব্যাচটা শুরু করতে, এবং এটার মধ্য দিয়ে যে প্রশিক্ষণ যে ব্যাচটা শুরু করবো তাদেরকে দিয়েই আবার তাদের হয়তো বা এই সেক্টরে বা আমি যেখান থেকে প্রশিক্ষণ দেবো তারা হয়তো বা এখানে কাজ করতে পারে, বা যেখানে কাজ করবে কীভাবে করবে, কী কী শেখা উচিত, কী কী জানা উচিত, এই বিষয়গুলো ক্লিয়ার করে দেওয়া হবে। পাশাপাশি তাকে লাইফ সাপোর্ট দেওয়া হবে, সপ্তাহে কোশ্চেন এবং অ্যান্সার সেশন থাকবে, তারপর কোথাও বেরিয়ে যাচ্ছে সেখান থেকে তার একটা সমাধান থাকবে, একটা সুন্দর কমিউনিটি পাবে, এবং ইআই ইমোশনাল ইন্টেলিজেন্ট এবং এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে সে একটা আপডেটেড নলেজ এবং স্কিলেস পার্সন হবে, সুন্দর একটা দক্ষ মানুষ হবে। সো যারা এই ধরনের সমস্যাগুলোর ভিতরে আছেন যে কিছু একটা করতে চাচ্ছেন, তার লাইফে খুব ডিজাস্টার টাইম যাচ্ছে, মেন্টালি এবং ফিজিক্যালি ভালো থাকতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা অনুগ্রহ করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনার সাথে আমার পরবর্তী কোনো প্রশিক্ষণে অথবা ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।